কিভাবে ডিসপ্লের উপরে ট্যাপ করে আপনার ফোনটি অন অফ করতে পারবেন। স্মার্টফোনের যে পাওয়ার বাটন আছে এটা কিন্তু প্রতিনিয়ত আমরা চাপতে চাপতে পাওয়ার বাটনটি একসময় নষ্ট হয়ে যায়, যার ফলে আমাদের স্মার্টফোন যত দামি হোক না কেন তার কোনো মূল্যই থাকে না। তো এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আমরা কিন্তু প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
আপনার স্মার্টফোনের সেটিং অপশনে প্রবেশ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, এখানে ক্লিক করে দিবেন। স্মার্ট মোশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে স্মার্ট স্ক্রিন অন অফ এখানে ক্লিক করে দিবেন। আপনারা এই তিনটা অপশন আপনারা ওপেন করে দিবেন। এই তিনটা অপশন ওপেন করে দিলে আপনার ফোনটা যখনই উপরে তুলবেন তখনই কিন্তু আপনার ফোনের ডিসপ্লেতে আলো জ্বলে উঠবে। আর ডাবল ট্যাপ টু ওয়ার্ক, এটা যদি আপনারা অন করে দেন তাহলে আপনি কিন্তু ডাবল ট্যাপ করলে আপনার ফোনটি অন হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন নিচের অপশনটা double tap to turn off, অর্থাৎ আপনি যদি ডাবল ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার ফোনটি বন্ধ হয়ে যাবে। তো আপনি এভাবে কিন্তু এই সেটিংগুলো অন করার মাধ্যমে আপনার ফোনের পাওয়ার বাটনটি ভালো রাখতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।